তো আমি যদি এখন এই বরাবর যাই তাহলে সিএনজির সাথে ট্রাকের সাথে আমার গাড়ি লাগবে। তো আমার এই সিএনজি এবং ট্রাকটাকে বাঁচাতে হলে আমার গাড়িটাকে ডানে নিতে হবে, এই ট্যাপের বাইরে ট্রাকটাকে ফেলাতে হবে। ট্রাকের ট্রাকটাকে যদি এই ট্যাপের বাইরে ফেলি তাহলে আমার গাড়ির সাথে লাগবে না। দেখুন এটা এই ট্রাকটাকে আমি এই ট্যাপের বাইরে ফেললাম এবং কাছাকাছি থেকে এসে আমি দেখলাম এই ট্যাপেরও বাইরে। দেখুন এখন আমার গাড়িটা অনায়াসে যাবে, আমার গাড়ি এই ট্রাকের সাথে লাগবে না, ঠিক আছে? তো এইভাবে আপনারা ওভারটেকিং করবেন, সাথে সাথে বামের লুকিং গ্লাস দেখিয়ে করবেন। এটা হচ্ছে বাম সাইড, আপনার বাম সাইডের যে চাকাটা যাইতেছে, বাম সাইডের চাকাটা আপনার এই বরাবর যে জিনিসটা আপনার দেখবেন, এই ট্যাপটা বরাবর যে জিনিসটা দেখবেন, এই বাম সাইডের চাকাটা এই ট্যাপটা বরাবর যাবে। আপনার যদি এই বরাবর সাদা রেকটা দেখেন, ধরুন যে সাপোজ আমি যে সাদা রেকটা দেখাই, এই সাদা রেকটা আমি দেখতেছি আমার ট্যাপ বরাবর যাইতেছে। এখন আমার বাম সাইডের চাকাটা হচ্ছে এই সাদা রেগের উপর দিয়ে যাইতেছে, কথাটা বলছেন। এখন দেখেন আমি যে সাদা রেগের উপর দিয়ে আমার সাদা আমার চাকাটাকে সাদা রেগের উপর দিয়ে আমি নিতেছি অনায়াসে, ঠিক আছে? এখন যদি আমি আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। তো চলুন আজকে এই ভিডিওটির মাধ্যমে আপনাদেরকে আমরা কিভাবে গাড়ি চালাতে হয় ফুল ডিটেলটা বলি। তো গাড়িটা আপনি চালাতে গেলে কিভাবে আইডিয়াটা করবেন, সামনের বাম সাইডের যে আইডিয়াটা এবং ডান সাইডের আইডিয়াটা কিভাবে করবেন, আপনার সামনে যখন একটা গাড়ি দেখবেন এই গাড়িটাকে ওভারটেকিং করতে গেলে আপনি কিভাবে করবেন। তো দেখুন আমি এখানে মাঝখানে একটা ট্যাপ লাগাই দিলাম স্টিয়ারিং এর বাম পাশে বরাবর, ঠিক আছে, এই ট্যাপটা, এবং দেখুন এদিক দিয়ে একটা ট্যাপ লাগাই দিলাম, এই ট্যাপটা, এই দুইটা ট্যাপের মধ্যখান বরাবর আপনার সামনে ফাঁকা জায়গা রাখতে হবে। সামনে আপনার দেখতে হবে যে কোনো কিছু আছে নাকি নাই। যদি আপনার এই দুইটা ট্যাপের ভিতরে কোনো কিছু সামনে থাকে তাহলে আপনার ভাববেন যে আপনার গাড়ির সাথে গাড়িটা সামনে যে গাড়িটা আছে গাড়িটা লাগবে, বা সামনে যে জিনিসটা আছে জিনিসটা আপনার গাড়ির সাথে লাগবে। তো প্রথমে আমরা আইডিয়াটা করার জন্য আমরা বামে একটা ট্যাপ এবং ডানে একটা ট্যাপ দিয়ে দিলাম। এই দুইটা ট্যাপের ভিতরে কোনো কিছু আছে কিনা এই জিনিসটা আমরা খেয়াল করব। তো দেখুন আমরা ট্যাপটা কিন্তু লাগাই দিছি মিডল বরাবর কাছাকাছি, স্টিয়ারিং হুইলের বাম দিকে গেছে আপনার এই ট্যাপটা লাগাই দিলাম, এবং পাশে আরেকটা ট্যাপ লাগাই দিলাম। এই ট্যাপটা হচ্ছে লাগাইছি এই জন্য যখন আমরা কোনো গাড়ির কাছাকাছি চলে যাব, তো একদম কাছ থেকে যখন আমরা গাড়িটাকে ওভারটেকিং করতে চাইবো বা গাড়িটার কাছাকাছি গিয়ে আমরা ডানে ঘোরাতে চাইবো, তখন আমরা এই ট্যাপটাকে ফলো করবো। এই ট্যাপটাকে এই ট্যাপটা লাস্ট অংশ আমরা খেয়াল করবো। এই ট্যাপটা লাস্ট অংশ যখন বাহির হয়ে যাবে তখন আমরা ভাববো যে সামনে যে গাড়িটা আছে এই গাড়িটার সাথে আমার গাড়িটা লাগবে না। তো সামনে যে গ্যারেজের ভিতরে যে গাড়িটা, আমাদের যে গাড়িটা এখানে আমরা বসা আছি সেম এই গাড়িটা সমানই ওই সামনের গাড়িটা, ঠিক আছে? তো সামনের গাড়িটা যে যতটুকু জায়গা ব্লক করে রাখছে, আমাদের এই গাড়িটা কিন্তু অতটুকু জায়গা দিয়ে গাড়িটা যাবে, বা এই জায়গাটার মধ্যে এই গাড়িটা আপনার পার্কিং করতে চাইলে পার্কিং করতে পারবো আমরা। তো এখন হচ্ছে আমরা গাড়ির ভিতর থেকে কিন্তু দেখা যাইতেছে যে বাম দিকের যে শাটারটা আছে, আমরা যদি এখন এই বরাবর যাই তাহলে ওই শাটার বাম সাইডের যে শাটার আছে শাটারের সাথে আমাদের গাড়ি লেগে যাবে। কিন্তু আমরা এখানে বসে আমাদের কাছে লাগতেছে এই শাটারের সাথে লেগে যাবে, কিন্তু আসলে আমাদের গাড়িটা এই শাটারের সাথে লাগবে না। যদি আমরা এখন ইচ্ছা করি যে গাড়িটাকে এই গ্যারেজের ভিতরে ঢুকাবো, তাহলে আমরা এই বরাবর এই ট্যাপটা বাহিরে শাটারটাকে ফালে ফালাই যদি, এবং এই এই ট্যাপের বাইরে যদি আপনার দেখি তাহলে আমাদের গাড়িটা ডান দিকের যে পিলার আছে এই পিলারের সাথে লাগবে না, ঠিক আছে? এটা হচ্ছে আমাদের বাম চাকার মেজারমেন্ট, আর এটা হচ্ছে আমাদের ডান চাকার মেজারমেন্ট, ঠিক আছে? ডান চাকাটা যাইতেছে এই জায়গাটা দিয়া এবং বাম চাকাটা যাইতেছে এই বরাবর দিয়া। দেখুন শাটারটা দেখা যাইতেছে এই ট্যাপটার বাহিরে। তো এখন যদি আমরা যাই তাহলে আমাদের গাড়িটা এই শাটারের সাথে লাগবে না, আমরা গ্যারেজের ভিতরে অনায়াসে গাড়িটাকে ঢুকাইতে পারবো। তো আমরা যখন গাড়িটাকে চালাবো প্রথমে আমরা কিছু কাজ করে নিব, আমরা লুকিং গ্লাসটাকে অ্যাডজাস্টিং করে নিব। তো লুকিং গ্লাসটা আমরা কিভাবে অ্যাডজাস্টিং করব, ডান দিকের যে লুকিং গ্লাসটা আছে আমরা ডান দিকের লুকিং গ্লাসটা দিয়ে আপনার এই যে দেখতেছেন হ্যান্ডেলটা, এই বরাবর হ্যান্ডেলটা থাকবে, সামনের সামনের ডোরের যে হ্যান্ডেলটা আছে, হাতাটা যেটা দিয়ে আমরা দরজাটা খুলি, এই হাতাটা আপনার এই বরাবর থাকবে এবং পিছনের হাতাটাও দেখা যাবে এবং এর বাকি অংশটা দিয়ে পিছনে আপনার কি আছে না আছে এই জিনিসটা দেখা যাবে। আবার বাম দিকের যে লুকিং গ্লাসটা আছে, বাম দিকের লুকিং গ্লাসটা আমরা সেম ভাবে অ্যাডজাস্টিং করে নিব। বাম দিকের লুকিং গ্লাসটা এই বরাবর আমরা হাতাটাকে দেখা যায় কিনা এই জিনিসটা আমরা দেখবো, দেখে আমরা অ্যাডজাস্টিং করে নিব বামের লুকিং গ্লাসটাকে। এবং পিছনে কি দেখা যায় না যায় এই লুকিং গ্লাসের বাকি অংশটা দিয়ে আমরা পিছনের অংশগুলো আমরা দেখব। যখনই আমরা গাড়ি চালাবো, যখন আমরা বামে মোড় ঘোরাবো তখন আমরা বামের লুকিং গ্লাসটাকে ফলো করে বামে মোড়গুলা ঘোরাবো এবং যখন আমরা ডানে মোড় ঘোরাবো তখন আমরা ডানে লুকিং গ্লাসটাকে ফলো করে আমরা ডানে মোড় ঘোরাবো। এবং মাঝখানের যে লুকিং গ্লাসটা আছে আপনারা দেখতেছেন, সেটা দিয়ে আমরা পিছনের যে আমাদের ব্যাক গ্লাসটা আছে ওই গ্লাসটা দিয়ে পিছনে অনেক দূর পর্যন্ত দেখা যায়। তো এই গ্লাসটা পুরোটা গ্লাস দেখা যায় কিনা আমরা এই মিররটা দিয়ে দেখব। যদি পুরোটা গ্লাস দেখা যায় এরকম অবস্থা রেখে তারপর আমরা আমাদের এই মাঝখানের যে গ্লাসটা আছে এই গ্লাসটাকে আমরা অ্যাডজাস্টিং করে নিব। এই তিনটা গ্লাস কিন্তু খুবই জরুরি, খুবই জরুরি। আমরা এই তিনটা গ্লাসকে আগে সুন্দরভাবে অ্যাডজাস্টিং করে তারপর আমরা গাড়িটাকে স্টার্ট করে চালাবো, গাড়ির সিটটাকে অ্যাডজাস্টিং করে নিব এবং সিট বেল্টটা লাগাবো। তারপর হচ্ছে আপনার গাড়ি কি পার্কিং আছে কিনা এই জিনিসটাকে আমরা খেয়াল করব, খেয়াল করে আমরা গাড়িটাকে স্টার্ট করে তারপর আমরা গাড়িটাকে চালাবো। তো গাড়ি যখন আমরা রোডে চালাবো তাহলে এই ট্যাপটা এবং এই ট্যাপটা, এই দুইটা ট্যাপকে আমরা ফলো করব। তো এই ট্যাপের ভিতরে যদি কোনো কিছু পড়ে সামনে থেকে এবং এই ট্যাপের ভিতরে যদি কোনো কিছু পড়ে সামনে থেকে, তাহলে আমাদের গাড়ির সাথে বাম দিকে দিয়ে পড়লে বাম দিক দিয়ে লাগবে এবং ডান দিক থেকে পড়লে ডান দিকে লাগবে। তো আমরা চেষ্টা করব আমরা এই ট্যাপের বাইরে যে জিনিসের সামনে থাকুক এই ট্যাপের বাইরে রাখার জন্য। আর এই ট্যাপটা থেকে এই ট্যাপটা পর্যন্ত যতটুকু জায়গা আছে ততটুকু জায়গা আমরা সামনে ফাঁকা জায়গা আমরা দেখব যে যদি এই ট্যাপটা থেকে এই ট্যাপটা পর্যন্ত বামের ট্যাপটা পর্যন্ত আপনার সামনে ফাঁকা জায়গা থাকে তখন আমাদের গাড়িটা অনায়াসে এই জায়গাটা দিয়ে যাবে, আমাদের গাড়িটা ডানে বামে ভাসবে না। তো আরেকটা জিনিস আপনাদেরকে আমরা শেয়ার করি, দেখুন এখান থেকে কিন্তু আমি যে স্টিয়ারিং সিটে বসা আছি, স্টিয়ারিং সিট থেকে কিন্তু দেখা যাইতেছে এই বামের যে শাটারটা আছে, শাটারটা দেখা যাইতেছে আমাদের গাড়ির অর্ধেক বরাবর অর্ধেক বরাবর পর্যন্ত দেখা যাইতেছে যে বামের শাটারটা, কিন্তু আসলে কিন্তু বামের শাটারটা আমাদের গাড়ির বাহিরে আছে। তো আমরা এই যে আইডিয়াটা করলাম, এই আইডিয়াটা আমরা যদি এখন আমাদের ক্যামেরাটাকে একদম বাম সাইডে নেই তাহলে আপনাদেরকে আমি সহজে বোঝাতে পারবো যে এই শাটারটা আমাদের গাড়ি থেকে বাহিরে আছে। তো আপনারা দেখুন এখানে কিন্তু আমি এই ট্যাপটার বাইরে ফেলায় রাখলাম, মানে এই ট্যাপটা হচ্ছে আমার বাম সাইডের মেজারমেন্ট, আমার বাম সাইডের চাকা লাস্ট অংশ হচ্ছে এই ট্যাপটা, ঠিক আছে। তো এই ট্যাপটার বাহিরের অংশ আপনার যে কিছুই থাক না কেন সামনে, এই ট্যাপটার বাইরে থাকলে আমাদের গাড়ির সাথে লাগবে না। তো এটা আমরা আরো সহজ করে আপনাদেরকে বুঝিয়ে দিই। এই জায়গা থেকে কিন্তু দেখতেছি আমাদের শাটারটা আমাদের গাড়ির ভিতরে চলে আসছে। তো আমরা যদি ক্যামেরাটা একদম বামে নেই, দেখুন বামে নেই, একদম গাড়ির বাহিরে নেই, তো দেখুন আমাদের যে শাটারটা আছে এখন দেখুন আমাদের শাটারটা কিন্তু আমাদের গাড়ি থেকে বাহিরে আছে, ঠিক আছে। ওই ট্যাপটা যে যে বরাবর আপনার বাইরে ছিল, তো দেখুন এখন এ বাম সাইডের যে অংশটা, বাম সাইডের অংশটা যে বরাবর আছে, এখন আমাদের এই শাটারটা কিন্তু বাইরে দেখা যাইতেছে, ঠিক আছে। তো আমরা একদমই ডান সাইডে বসা থাকি, এই জন্য আমাদের কাছে লাগে যে সামনের যে জিনিসগুলো আমরা দেখি এই জিনিসগুলো আমাদের সাথে লেগে যাবে, এটা আমাদের কাছে লাগে, ঠিক আছে। তো আমরা যদি পরিপূর্ণ আইডিয়াটা নিতে পারি যে কোন বরাবর আমরা তাকালে আমাদের সামনের যে গাড়ি বা সামনের যে প্রতিবন্ধকতা থাকবে এই জিনিসগুলোর সাথে আমাদের গাড়িটা লাগবে না, এই আইডিয়াটা যদি আমরা ভিতর থেকে নিয়ে নিতে পারি যে এই বরাবর তাকাইলে আমাদের গাড়িটা লাগবে না, তখন আমরা সহজে গাড়িটা চালাতে পারবো এবং গাড়িটা রোডে চালাইলে আমাদের বামে কোনো কিছু থাকলে বা আমরা ওভারটেকিং করতে গেলে আমাদের কোনো সমস্যা হবে না। দেখুন আমাদের বাম সাইডের বাইরে কিন্তু ওই শাটারটা আছে। এখন যদি আমরা ইচ্ছা করি গাড়িটাকে এই বরাবর যদি আমরা ইচ্ছা করি ঢোকাইতে গ্যারেজের ভিতরে, তাহলে কিন্তু আমরা গাড়িটা গ্যারেজের ভিতরে ঢোকাইতে পারবো। এখন আরেকটা গাড়ি এই জায়গাটার মধ্যে আছে, তো এই গাড়িটার সমান কিন্তু আরেকটা গাড়ি আছে, ওই গাড়িটা যদি না থাকে তাহলে কিন্তু আমার এই গাড়িটা এই জায়গাটার মধ্যে ঢোকাইতে পারতাম, ঠিক আছে। তো দেখুন এদিক দিয়ে কিন্তু এই শাটারটা এই সামনের বনাটের বাহিরে আছে। তো আমি কিন্তু এই দিক থেকে আইডিয়া করলাম, ঠিক আছে। দেখুন আমি কিন্তু এদিক থেকে আইডিয়া করলাম, এই আপনার ট্যাপটাকে আইডিয়া করলাম। তো এই ট্যাপটা এই ট্যাপটা বরাবর থাকায় আমি আমার বাম সাইড থেকে মেজারমেন্ট করছি। তো আপনারা যারা মেজারমেন্ট করবেন আপনারা সেম ভাবে মেজারমেন্ট করতে পারেন। আপনারা স্টিয়ারিং হুইলটা থেকে এক দুই ইঞ্চি দূরে এই ট্যাপটা লাগিয়ে দিবেন, ঠিক আছে। এই স্টিয়ারিংটা এই স্টিয়ারিং হুইলটা থেকে এক দুই ইঞ্চি দূরে বা তিন ইঞ্চি দূরে আপনার মিডিল বরাবর আপনি এই ট্যাপটা লাগাই দিবেন। বাম সাইডের মেজারমেন্টের যে ট্যাপটা এটা লাগিয়ে দিবেন। আপনি এই ট্যাপটা যখন লাগাইবেন এই ট্যাপটার বাইরে যদি কোনো কিছু থাকে তাহলে আপনার গাড়ির সাথে লাগবে না, আর যদি ট্যাপটার ভিতরে কোনো কিছু সামনে থেকে দেখেন তাহলে আপনার গাড়ির সাথে লাগবে, ঠিক আছে। আবার ডান দিক থেকে আপনি যখন এই ট্যাপটা আপনি লাগাই দিবেন, এই ট্যাপটা বরাবর যখন আপনি কোনো কিছু দেখবেন এটার উপর দিয়ে আপনার ডান সাইডের চাকাটা যাবে এবং এই ট্যাপের বাইরে যদি কোনো কিছু থাকে তাহলে ডান দিক থেকে আপনার গাড়ির সাথে লাগবে না, এবং ট্যাপটার ভিতরে যদি কোনো কিছু থাকে তাহলে ডান দিক থেকে আপনার গাড়ির মধ্যে লেগে যাবে। তো এখন হচ্ছে আমি গাড়িটাকে চালাবো, চালিয়ে আপনাদেরকে দেখাবো। অনেকগুলা গাড়িকে আমি ওভারটেকিং করবো, ক্রস করবো এবং আমি গাড়িগুলো ওভারটেকিং করি বেলা অবশ্যই লুকিং গ্লাসের দিকে তাকাবো এবং লুকিং গ্লাসের দিকে কিভাবে তাকিয়ে তাকিয়ে আমি ওভারটেকিং গুলো করি এবং কিভাবে আমি গাড়িটাকে চালাই আপনারা একটু আমাদের সাথে থাকবেন একদম শেষ পর্যন্ত। আশা করি এই ভিডিওটি দেখার পর আপনাদের আর কোনো ভিডিও দেখতে হবে না আইডিয়ার ব্যাপারে, মেজারমেন্টের ব্যাপারে। আপনারা খুব সুন্দরভাবে মেজারমেন্ট পেয়ে যাবেন। তো ধৈর্য সহকারে ভিডিওটি একদম শেষ পর্যন্ত দেখতে থাকুন আপনারা। তো চলুন এখন আমরা রোডের মধ্যে গাড়িটাকে চালাই, দেখি আমরা এই মেজারমেন্টটুকুর ভিতর দিয়ে আমরা যে ফাঁকা জায়গাটা দেখবো সামনে, এই জায়গাটা দিয়ে কি আমাদের গাড়িটা যায় কি যায় না, ঠিক আছে। তো বন্ধুগণ আপনারা খেয়াল করুন, আমি এখন গাড়িটাকে চালাবো। এই যে ডানের ট্যাপ, বামের ট্যাপ এবং এই কর্নারের ট্যাপ, ঠিক আছে। এটা হচ্ছে একদম কাছাকাছি যখন গাড়ি চলে আসবে তখন আমি এটার বাইরে ফেলবো, আর বড় ধরনের গাড়ি হলে আমি এটার বাইরে ফেলবো, ঠিক আছে। আর বাকি এই দুইটা ট্যাপকে আমরা ফলো করবো, ঠিক আছে। আমি দুইটা ট্যাপকে ফলো করে গাড়িটাকে সর্বদা চালাবো। তো আপনারা খেয়াল করুন, আমি এখন গাড়িটাকে চালাবো। দেখুন বড় গাড়ি একটা সামনে গেছে, তো কিভাবে আমি গাড়িটাকে চালাই, ঠিক আছে। তো অবশ্যই গাড়ি চালানোর আগে ডানে বামে লুকিং গ্লাস ভালোভাবে খেয়াল করে তারপর গাড়িটাকে চালাবেন। অস্থিরতা যেন আপনাদের ভিতরে না থাকে, ঠিক আছে? সুস্থিরতার সাথে গাড়িটাকে চালাবেন, ডানে বামে লুকিং গ্লাস ফলো করে তারপরে গাড়িটাকে চালাবেন, ঠিক আছে? তো আমি এখন খেয়াল করবো যে এই দুইটা ট্যাপের ভিতরে কি আমার কোনো কিছু পড়ে কিনা। যদি এই দুইটা ট্যাপের ভিতরে কোনো কিছু পড়ে সামনে থেকে, তাহলে আমি ভাববো যে আমার গাড়ির সাথে লাগবে। তো দেখুন একটা সিএনজি আছে, এই সিএনজিটা আমার ভিতরে পড়তেছে। তো আমি একটু আস্তে আস্তে করে দিতেছি। যখন আমি এই দুইটা ট্যাপের বরাবর আমি ফাঁকা দেখবো, তখন আমি গাড়িটাকে নিয়ে সামনের দিকে যাব। বামের সিএনজিটা আমার ট্যাপের বাইরে আছে, ডানের সিএনজিটা আমার ট্যাপের বাইরে আছে, ঠিক আছে? তো এখন আমি যদি এই বরাবর যাই তাহলে আমার গাড়ির সাথে লাগবে না। সামনে থেকে যে ট্রাক আসতেছে সেটা যদি ট্যাপের বাইরে থাকে তাহলে আমার গাড়ির সাথে লাগবে না, ঠিক আছে? এবং বামের যে গাড়িগুলো আছে, এই বামের যে কোনো গাড়ি থাকুক, যদি আমার এই ট্যাপের বাইরে থাকে তাহলে আমার গাড়ির সাথে লাগবে না। তো আপনারা যখন গাড়ি চালাবেন এইভাবে আইডিয়া করতে পারেন, এইভাবে ট্যাপ লাগিয়ে আপনারা ট্যাপের ভিতরে কি সামনে কোনো কিছু আছে কিনা এই জিনিসটাকে খেয়াল করতে পারেন। আর যদি ট্যাপের বাইরে কোনো কিছু থাকে অনায়াসে আপনাদের গাড়ির সাথে লাগবে না। তো আমি এই সিএনজিটাকে ওভারটেকিং করবো, আপনারা খেয়াল করুন আমি কিভাবে ওভারটেকিং করি। তো ওভারটেকিং করার সময় অবশ্যই কিন্তু আপনারা ট্যাপকে ফলো করবেন এবং পাশাপাশি বামের লুকিং গ্লাসটাকে ফলো করতে হবে। তো দেখুন এই সিএনজিটা আমার ট্যাপের বাইরে আছে, তো এখন আমি বাম দিক থেকে সিএনজিটাকে ওভারটেকিং করে সামনের দিকে চলে যাবো। দেখুন অনেকটা বাইরে আছে, ঠিক আছে? তো আমি লুকিং গ্লাসটা দিয়ে দেখতেছি যে সিএনজিটা আমার থেকে অনেকটা বাইরে আছে। তো আবার আমি লুকিং গ্লাসটা দেখে আমি গাড়িটাকে বামে নিয়ে আসবো। যখন আমরা একটা গাড়িকে ওভারটেকিং করি, ওভারটেকিং করার পর আমরা কিন্তু আবার বামের লুকিং গ্লাসটা দেখে বামের লুকিং গ্লাসটা দেখে কিন্তু আমরা আবার গাড়িটাকে বামে আনতে হয়। কারণ যদি বামের লুকিং গ্লাসটাকে আমরা ফলো না করি তাহলে কিন্তু বাম দিকে যে গাড়িটা আমি ওভারটেকিং করে আসলাম ওই গাড়িটার সাথে কিন্তু আমার বাম সাইডটা লেগে যেতে পারে, ঠিক আছে? এই জন্য আমরা খেয়াল করতে হবে যখন আমরা ওভারটেকিং করবো, ওভারটেকিং করার পর আমাদের বামের লুকিং গ্লাসটা দিয়ে খেয়াল করতে হবে যে বামের যে গাড়িটা আমি ওভারটেকিং করে আসলাম এই গাড়িটা কি আমি কতটুকু দূরে আসছি এই গাড়িটা থেকে, ঠিক আছে? তো এই জিনিসটা খেয়াল করে কিন্তু আমাদের গাড়িটাকে চালাতে হবে। তো আমি সামনের দিকে যাই, আপনারা আমার সাথে থাকুন, আমি কিভাবে গাড়িগুলোকে ওভারটেকিং করি এই জিনিসগুলো আপনারা দেখুন। আশা করি আপনাদের এই ভিডিওটির মাধ্যমে আপনাদের ধারণা চলে আসবে। দেখুন সিএনজিটাকে আমি ওভারটেকিং করবো, আমি সামনে থেকে গাড়ি আসতেছে, তো আমি দেখবো আমার এই দুইটা ট্যাপ বরাবর সামনে ফাঁকা আছে কিনা। যদি এই দুইটা ট্যাপ বরাবর সামনে ফাঁকা থাকে তাহলে আমি গাড়িটাকে নিয়ে যেতে পারবো অনায়াসে। যদি এই দুইটা ট্যাপ বরাবর ফাঁকা না থাকে তাহলে আমি নিতে পারবো না, ঠিক আছে? তো আমি সামনে যে ট্রাকটা, এই ট্রাকটা এখন আমার এই ট্যাপের ভিতরে দেখা যাচ্ছে, দুটো ট্যাপের ভিতরে দেখা যাচ্ছে। তো আমি যদি এখন এই বরাবর যাই তাহলে সিএনজির সাথে ট্রাকের সাথে আমার গাড়ি লাগবে। তো আমার এই সিএনজি এবং ট্রাকটাকে বাঁচাতে হলে আমার গাড়িটাকে ডানে নিতে হবে, এই ট্যাপের বাইরে ট্রাকটাকে ফেলাতে হবে। ট্রাকের ট্রাকটাকে যদি এই ট্যাপের বাইরে ফেলি তাহলে আমার গাড়ির সাথে লাগবে না। দেখুন এটা এই ট্রাকটাকে আমি এই ট্যাপের বাইরে ফেললাম এবং কাছাকাছি থেকে এসে আমি দেখলাম এই ট্যাপেরও বাইরে। দেখুন এখন আমার গাড়িটা অনায়াসে যাবে, আমার গাড়ি এই ট্রাকের সাথে লাগবে না, ঠিক আছে? তো এইভাবে আপনারা ওভারটেকিং করবেন। সাথে সাথে বামের লুকিং গ্লাস দেখে কতটুকু দূরে আসছেন এই ট্রাকটার থেকে এটা দেখে তারপর আপনার গাড়িটাকে বামে আনবেন।
এবং আপনারা যখন স্টিয়ারিংটা ঘোরাবেন, স্টিয়ারিং ঘোরানোর সময় কিন্তু আপনার রোডের মধ্যে কিন্তু স্টিয়ারিং ঘোরালে তেমন বেশি ঘোরাতে হয় না। যখন আপনি স্পিড অবস্থার মধ্যে স্টিয়ারিং ঘোরাবেন, হালকা একটু স্টিয়ারিং ঘোরালে কিন্তু অনেক দূর চলে যায়, হালকা একটু ডানে ঘোরালে কিন্তু ডানে অনেক দূর চলে যায়, ঠিক আছে? তো আপনি ডানে বামে যেদিকে স্টিয়ারিংটাকে ঘোরান আপনি অল্প অল্প করে ঘোরাবেন, ঠিক আছে? দেখুন হালকা একটু বামে ধরলাম, অনেক দূর বামে চলে যেতেছে গাড়িটা, ঠিক আছে? আবার যদি হালকা একটু ডানে ধরি, দেখুন অনেক দূর ডানে চলে যায়। তো ওভারটেকিং করার সময় অবশ্যই একটু দূর থেকে আপনি স্টিয়ারিংটাকে ধরবেন, একদম কাছাকাছি এসে ধরবেন না, একটু দূর থেকে আইডিয়াটা নেবেন, ঠিক আছে? একটু দূর থেকে এই দুইটা ট্যাপের বাইরে যে জিনিসটাকে আপনি ওভারটেকিং করবেন, এই দুইটা ট্যাপের বাইরে আপনি দূর থেকে রাখবেন। তো দেখুন আমি এই সিএনজিটাকে এখন ওভারটেকিং করব। তো আমি প্রথমে আমার ট্যাপের ভিতরে ফেলায় যাই, এখন যদি আমি যাই বরাবর তাহলে সিএনজির সাথে আমার গাড়ি লাগবে, ঠিক আছে? তো ট্যাপের বাইরে যখন থাকবে তখন আমার গাড়ির সাথে লাগবে না। এখন আমার ট্যাপের বাইরে আছে, এখন আমি সিএনজিটাকে ওভারটেকিং করে সামনের দিকে চলে আসলাম, ঠিক আছে? তো এইভাবে আপনারা আইডিয়া নিতে পারেন। সামনে আরো খানিকটা আমি যাব, তো সামনে যাওয়ার পর আপনারা খেয়াল করবেন যে আমি কিভাবে সামনের এই গাড়িগুলোকে আমি ওভারটেকিং করি, এই জিনিসগুলো আপনারা খেয়াল করবেন। আপনি যখন একটা গাড়িকে ওভারটেকিং করবেন, ডানে যখন যাবেন তখন ডানে ইন্ডিকেটর দিবেন। ওভারটেকিং করার সময় আপনার মনে হইতে পারে পিছন দিক থেকে একটা গাড়ি আসতে পারে, ওই গাড়িটা আপনাকে ওভারটেকিং করতে পারে, এরকম হতে পারে। তো আপনি ওভারটেকিং করার সময় ডানে লুকিং গ্লাস দেখবেন, ডানে ইন্ডিকেটর দিবেন, দিয়ে তারপর আপনি যে কোনো গাড়িকে ওভারটেকিং করেন করবেন, ঠিক আছে? আবার বামে যাওয়ার সময় বামে লুকিং গ্লাস দেখে তারপর কিন্তু আপনারা বামে যাবেন। তো দেখুন এখানে আমার সামনে কোনো কিছু নেই, আমার এটা বড় বড় ফাঁকা আছে, তো আমার কোনো গাড়ির সাথে আমার লাগবে না। একটা সিএনজি সামনে দেখা যাচ্ছে রোডের মাঝখানে, তো আমি আস্তে আস্তে করে ডানে নিয়ে নেবো, ঠিক আছে? ডানে নিয়ে নিলাম, আবার সামনে গাড়ি থেকে বাঁচানোর জন্য বামে নিয়ে নিলাম। এখন হচ্ছে এই সিএনজি থেকে বাঁচানোর জন্য আমার একটু ডানে নিতে হবে। দেখুন ডানে নিলাম, আমার এই টাইপের বাইরে আছে, এই টাইপেরও বাইরে আছে, আমার ওই গাড়ির সাথে লাগবে না, ঠিক আছে? এখন দেখুন সামনে অনেকগুলো গাড়ি আছে, ছোট ছোট গাড়ি এগুলা। তো ছোট গাড়িগুলো দেখেন যে আমি ট্যাপের বাইরে ফেলাইলাম, এই যে দেখেন আমার গাড়ির সাথে লাগবে না, আমি কিন্তু চলে আসলাম, ঠিক আছে? এই যে গাড়িটা দেখেন, ওই গাড়িটাকে যদি আমি, এই অটোটাকে যদি আমি ওভারটেকিং করি তো আমি এই ট্যাপের বাইরে ফেলাবো, ঠিক আছে? ট্যাপের বাইরে ফেলাইলে দেখুন আমার গাড়ির সাথে লাগবে না, অনায়াসে আমি কিন্তু গাড়ি থেকে চলে আসলাম, ঠিক আছে? তো এইভাবে আপনার আইডিয়াটা করবেন। খানিকটা দেখেন আমি কিভাবে চালাই, আশা করি আপনাদের যারা যাদের ভিতরে ভয় গাড়ি চালানো নিয়ে, আপনাদের ভয় কেটে যাবে ইনশাল্লাহ, ঠিক আছে? তো এইভাবে আপনারা আইডিয়া করতে পারেন। এভাবে আইডিয়া করলে আপনারা একদম এই ভিডিওর মাধ্যমে আশা করি ড্রাইভিং শিখে ফেলবেন। যারা আইডিয়া পাইতেছেন না, ভয় পাইতেছেন গাড়ি চালানো নিয়ে, আশা করি আর ভয় আপনাদের ভিতরে থাকবে না। তো এইভাবে আপনারা আইডিয়া করলে আশা করি আপনাদের সহজে আইডিয়াটা চলে আসবে, গাড়ির জাজমেন্ট আপনারা সহজে পাবেন, ঠিক আছে? দেখুন ডানের গাড়ি ডানের ট্যাপের বাইরে, বামের গাড়ি বামের ট্যাপের বাইরে, এভাবে আমি আইডিয়া করে সামনের দিকে অগ্রসর হইতেছি। আমি এই দুই ট্যাপের বাইরে সবকিছু ফালায় আমি সামনের দিকে যাব, এই দুই ট্যাপের ভিতরে কোনো কিছু থাকবো আমি গাড়ি থামাই দেবো, কারণ দুই ট্যাপের ভিতরে যদি কোনো কিছু থাকে তাহলে আমার গাড়ির সাথে লাগবে, ঠিক আছে? ডান দিকে যে গাড়ি আসতেছে প্রত্যেকটা গাড়িকে আমি এই ট্যাপের বাইরে দেখতেছি, এই ট্যাপের বাইরে মানে আমার গাড়ির সাথে লাগবে না, আর বামের গাড়ি আমি এই ট্যাপের বাইরে দেখতেছি, তো আমার গাড়ির সাথে লাগবে না।
আপনারা খেয়াল করুন আমি সামনের দিকে অগ্রসর হইতেছি, আমি কিভাবে চালাই। সামনে একটা বাজার আছে, ছোটখাটো বাজার। তো বাজারের মধ্যে কিছু জিনিস আপনার ফলো রাখতে হবে। আপনার বাজারের মধ্যে ছোট ছোট গাড়িগুলো বাম দিকে চাপায় দাঁড় করানো থাকে, তো আপনি সর্বদা চেষ্টা করবেন বাজারের মধ্যে গাড়িটাকে একটু মাঝ বরাবর দিয়ে নেওয়ার জন্য। যদি সামনে থেকে কোনো বড় গাড়ি না আসে তাহলে আপনি মাঝ বরাবর দিয়ে নেওয়ার চেষ্টা করবেন। কারণ আপনি যদি বামে চাপায় নেন, সাপোজ একটা অটো দাঁড়ানো, আমি যদি এখন বামে চাপায় নিই তাহলে এই অটোটা কিন্তু আমার সরাই দিবেন আগে থেকে, ঠিক আছে? তো আমার একটু আগে থেকে একটু ডানে নিয়ে আমার মধ্যখান দিয়ে যাইলে আমার জন্য বেটার। তো আপনারা যখন গাড়িটাকে চালাবেন বাজারের মধ্যে যখন আপনারা ড্রাইভ করবেন তখন আপনারা রোডের মধ্যখান দিয়ে গাড়িটাকে চালানোর চেষ্টা করবেন, ঠিক আছে? আর যখন আপনারা বাজার পার হয়ে যাবেন তখন আপনারা আপনাদের সাইডে বা আপনারা সেভে আপনারা গাড়িটাকে চালাবেন। সামনের গাড়িগুলো আমার ট্যাপের বাইরে দেখতেছি এবং বামটা বাম দিক থেকে বামের ট্যাপের বাইরে দেখতেছি। সামনের অটো ট্যাপের বাইরে, আমি সামনে চলে যাব, ওই অটোর সাথে আমার গাড়ি লাগবে না, ঠিক আছে? তো এভাবে আমরা আইডিয়াটা করব। আপনারা এই স্টার্টিংটা, এই স্টার্টিং হুইলটা থেকে দুই ইঞ্চি তফাৎ, মানে দুই ইঞ্চি দূরে আপনারা এই মাঝখানের ট্যাপটা লাগাইবেন, ঠিক আছে? যারা আইডিয়া পাইতেছেন না, দুই ইঞ্চি তফাৎ লাগাইবেন, লাগায়া আপনারা আইডিয়া করবেন। এটা হচ্ছে বাম সাইড, আপনার বাম সাইডের যে চাকাটা যাইতেছে, বাম সাইডের চাকাটা আপনার এই বরাবর যে জিনিসটা আপনার দেখবেন, এই ট্যাপটা বরাবর যে জিনিসটা দেখবেন, এই বাম সাইডের চাকাটা এই ট্যাপটা বরাবর যাবে। আপনি যদি এই বরাবর সাদা রেকটা দেখেন, ধরুন যে সাপোজ আমি যে সাদা রেকটা দেখাই, এই সাদা রেকটা আমি দেখতেছি আমার ট্যাপ বরাবর যাইতেছে। এখন আমার বাম সাইডের চাকাটা হচ্ছে এই সাদা রেগের উপর দিয়ে যাইতেছে, কথাটা বলছেন? এখন দেখেন আমি যে সাদা রেগের উপর দিয়ে আমার সাদা আমার চাকাটাকে সাদা রেগটার উপর দিয়ে আমি নিতেছি অনায়াসে, ঠিক আছে? এখন যদি আমি এই সাদা রেগের বাইরে কোনো কিছু দেখি তাহলে আমার গাড়ির সাথে লাগবে না। হ্যাঁ, আমার চাকাটা হচ্ছে সাদা রেগ দিয়ে যাইতেছে, সাদা রেগটা হচ্ছে এই বরাবর, ঠিক আছে? এখন হচ্ছে আপনার এই যে সামনের অটো দেখেন, তো অটো আমার এই ট্যাপের বাইরে, মানে আমার বাম চাকাটা হচ্ছে এই বরাবর, আমার বাম সাইডটা এই বরাবর, তো এই অটোটা আমার বাম সাইডের বাইরে আছে, তো আমার গাড়ির সাথে বাম দিক থেকে লাগবে না। দেখুন আমি অটোটাকে পার হয়ে আসলাম, আমার গাড়ির সাথে লাগে নাই। তো এইভাবে হচ্ছে আপনার আইডিয়াটা করবেন। এটা হচ্ছে আপনার বাম সাইডের জাজমেন্ট, এটা হচ্ছে আপনার ডান সাইডের জাজমেন্ট, ডান সাইডের চাকা আর বাম সাইডের চাকা, ওকে? তো এইভাবে আপনারা ট্যাপ লাগিয়ে কিছুদিন ট্রাই করবেন, কিছুদিন ট্রাই করলে আপনাদের হয়ে যাবে ইনশাল্লাহ, হয়ে যাবে। আপনারা দেখবেন এভাবে যখন একদিন দুই দিন তিন দিন ট্রাই করবেন তখন দেখবেন আপনার আইডিয়া হয়ে যাবে, আপনারা অনায়াসে গাড়ি যে কোনো জায়গাতে চালাতে পারবেন, ছোট রোড, বড় রোড এবং যে কোনো রোডের মধ্যে, হাইওয়েতে যে কোনো জায়গার মধ্যে আপনি চালাতে পারবেন যখন আপনার চোখের ধারণাটা চলে আসবে, ঠিক আছে? তো আমরা যখন গাড়িটা চালাই তখন কিন্তু আমরা এই বরাবরই আইডিয়াটা করি সর্বদা, ঠিক আছে? এখন সামনে সিএনজি এবং সামনে ট্রাক, তো আমি কি ট্রাক এবং সিএনজির মাঝখান দিয়ে যেতে পারবো? না, আমি যেতে পারবো না। কারণ কেন যেতে পারবো না, আমার এই এতটুকু জায়গা ফাঁকা নেই। এখন হচ্ছে আমার এতটুকু জায়গা ফাঁকা আছে, এখন আমি সামনে চলে যেতে পারবো, ঠিক আছে? তো সামনে আরো কয়েকটা গাড়ি আছে, বড় গাড়ি, আমি এগুলোকে ওভারটেকিং করি, আপনারা একটু খেয়াল করুন আমি কিভাবে এগুলোকে ওভারটেকিং করি।
মনের মধ্যে সাহস রাখবেন, গাড়ি চালাবেন মনের মধ্যে সাহস নিয়ে। আশা করি সাহস নিয়ে যদি গাড়ি চালান তাহলে আপনাদের গাড়ি চালানোটা অনেকটাই ইজি হবে। গাড়ি সাহস না থাকলে আপনার গাড়ি চালাতে পারবেন না, গাড়ি চালাতে গেলে আপনার সাহসের প্রয়োজন অবশ্যই। দেখুন আমি ডানে ইন্ডিকেটর দিলাম এবং এই গাড়িটাকে ওভারটেকিং করবো। আমি এই সামনে সিএনজি এবং সব মিলিয়ে দিলাম, আমি এতটুকু জায়গা ফাঁকা আমি সামনে দেখবো সবসময়, এতটুকু জায়গা ফাঁকা আছে কিনা আমি জিনিসটা খেয়াল করবো, ঠিক আছে। এতটুকু জায়গা যদি সামনে ফাঁকা থাকে তাহলে আমি কোনো সাইডে গাড়ি থাকলে আমার সমস্যা নাই, আমি গাড়িটাকে নিয়ে যেতে পারবো, ঠিক আছে। তো দেখুন আমি পিক আপটাকে এই টাইপের বাইরে ফেলে ওভারটেকিং করলাম। এখন আমি দেখতেছি সামনে কি এতটুকু জায়গা ফাঁকা আছে কিনা। দেখুন আমি এখন আমি সামনে যেতে পারবো না, সামনে সিএনজি আছে, ঠিক আছে। এতটুকু জায়গা আমার ফাঁকা নেই, এই ট্যাপটার ভিতরে গাড়ি আছে, এই ট্যাপটার ভিতরে পড়তেছে। তো এখন আমি আস্তে আস্তে করে একটা পিছন পিছনে যাবো, একদম কাছাকাছি চলে আসলে এই ট্যাপটার বাইরে ফেলবো, ঠিক আছে। এই ট্যাপটার বাইরে ফেলবো এই ট্রাকটাকে যদি একদম কাছাকাছি আমি চলে আসি। এটা হচ্ছে বিপদ, মানে একদম বিপদ সীমার বাইরে, কোনো বিপদ নেই এটা, ঠিক আছে। এটার বাইরে ফেলাইলে আপনার আর কোনো বিপদই নেই, একদম নো রিস্কে আপনার গাড়িটাকে নিয়ে যাইতে পারবেন সামনের দিকে, ওকে। তো খেয়াল করুন আমি এটাকে ওভারটেকিং করব। এখন আমি দেখবো যে আমি এতটুকু জায়গা আমি দেখেন আমি সামনে ক্লিয়ার দেখলাম এবং এই টাইপের বাইরে এই ট্রাকটাকে দেখলাম, আমি এই ট্রাকটাকে ওভারটেকিং করে চলে আসলাম, ঠিক আছে। তো এইভাবে আপনারা গাড়িকে ওভারটেকিং করবেন এবং সাথে সাথে বামে লুকিং গ্লাস দেখবেন, লুকিং গ্লাস দেখে ওই গাড়িটা থেকে আপনি বামে মোড় দিবেন। যদি সাথে সাথে বামে মোড় দিয়ে দেন এই লুকিং গ্লাস না দেখে, তাহলে আপনার ওই গাড়ির সাথে আপনার গাড়ি লাগবে, ঠিক আছে। তো এখানে অনেকগুলো গাড়ি, এর ভিতরে আমি দেখবো আমার এই দুই টাইপের ভিতরে কোনো কিছু আছে কিনা, মানে এই দুই টাইপের ভিতরে কি আমার ফাঁকা জায়গা আছে কিনা। যদি ফাঁকা জায়গা থাকে তাহলে আমার গাড়ি যাবে। দেখুন আমার দুই টাইপের ভিতরে কোনো কিছু নাই, ফাঁকা জায়গা, আমার গাড়িটা এখান দিয়ে যাইবো, ঠিক আছে। এই অটোর সাথে লাগবে না, এই যে দেখুন এই অটোর সাথে কিন্তু লাগে না, দূর থেকে দেখা গেছে অটোর সাথে লাগবে, কিন্তু এই অটোর সাথে আমার গাড়ি লাগে না। মোট কথা হচ্ছে আমি এতটুকু জায়গা ফাঁক দেখতেছি যে আমার গাড়িটা এতটুকু জায়গা দিয়ে আমার গাড়িটা যাবে, এতটুকু জায়গা ফাঁকা হলে আমার গাড়িটা সুন্দর করে যাবে। দেখুন আমার এই সিএনজিটা বাইরে আছে, দেখা যাচ্ছে এই জায়গাতে গাড়ি যাবে না। তো দেখুন আমার গাড়িটা অনায়াসে এই দিক দিয়ে যাইতেছে। এই টাইপের বাইরে এই গাড়িগুলো আছে, এই টাইপের বাইরে সিএনজি কে ফেলায় আমি সামনের দিকে চলে আসলাম। তো যারা আপনার আইডিয়া পাইতেছেন না, এইভাবে আইডিয়া করতে পারেন। যদি একান্তে আপনার আইডিয়া না পান তাহলে স্ক্রিনে আমার নাম্বার দেওয়া থাকবে, আমার নাম্বারে আমাকে ফোন দিবেন। যদি আমার কাছ থেকে ড্রাইভিং শেখার ইচ্ছা থাকে তাহলে আইডিয়াটা দিয়ে দেবো, ঠিক আছে। যারা আইডিয়া পাইতেছেন, অনেকদিন যাবত ড্রাইভিং শিখছেন কিন্তু আইডিয়া পান না, তো যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই লাইক করে দিবেন, আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। সামনে আরো সুন্দর সুন্দর ভিডিও আমরা দিতে পারি, আমাদের জন্য দোয়া করবেন। তো আজকে আমরা এখানে যাব, সামনে আবার আমাদের দেখা হবে নতুন কোনো ভিডিওতে। এর আগ পর্যন্ত আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।